আমি একলা লই, তিন চার বন্ধু, রাতের বেলায় ঘর যাব। দিয়ে শাঁখচিন্নির মা, আগে মেয়েরা বলতো। আর তাল কুড়ুতে গেলে আমাদের থেকে যারা একটু সিনিয়র, একটু বড়, তারা গাছে পা ঝুলিয়ে বসে থাকতো, পাটা নামিয়ে মাথায় ধাম করে মেরে দিয়ে বলতো শাকচিন্নির মা, মানে ওরা পালিয়ে গেলে আমরা তাল কুড়ুবো। কিন্তু আমরাও তো সেই রকম ছিলাম, ফট করে ধরে নিতাম, এই শালা এই তো পা মনে হচ্ছে। যে চেনে যখন নামাচ্ছি বলছে ছেড়ে দে ছেড়ে দে পড়ে যাবো, তখন তাহলে এরাই বটে রে। আপনাদেরকে বুঝাচ্ছি, যদি বুঝে এসে যায়। সেই সব করে বিখ্যাত নাঙ্গুলে আমি নাঙ্গল ধরলে আব্দুল গানি মোল্লা আলে দাঁড়িয়ে বলতেন আমার বাপকে, আব্দুল করিম তোর ছেলে মারাত্মক নাঙ্গল ধরতে পারে। ধান রোয়াতাম, বিষ টানতাম, যে বুঝা মাথায় করে নিয়ে যেতাম, দু তিন জনাকে নিতে হবে। এটা কেন বলছি? এখানে এসে বসে আছি বলে। আল্লাহ কত ভালো, তার কাছে কাঁদলে, তার কাছে ফিরে এলে সে জায়গা দান করে। গুণীজনেরা, গরিবের ছেলে, কোনো রকম সংসার চলে, কোনো রকম ইয়াসিনকে নাসিমকে ওসিমকে আল্লাহ মানুষ করিয়ে দিয়েছে, হজ করিয়েছে, ওমরা করিয়েছে, আর 45-46 বৎসর পুরসা মাদ্রাসায় পড়াচ্ছি। কত বড় দয়ালু আল্লাহ, কত মেহেরবান, বেনিয়াজ পাক। আপনার দুতলা বিল্ডিং, এই আমাদের ইউসুফের বাপ বাড়ি করেছে, দারুণ বড় বড় কামড়ে ফুলের গাছ, ফলের গাছ, দারুণ বাড়ি করেছে। এবার একটা কাজ করুনি রেখেছে, সে পুষতে পুষতে সিঁড়িতে একটু ধুলো লেগে আছে। ইউসুফের মা বললে, এখানটা পোঁছা হয় না, এখানে তুমি কাল থেকে কাজে এসো না, তুমি চলে যাও। আল্লাহ বলছে, তোদের সারা জীবনের কত ত্রুটি, কত ভুল, কোনোদিন বলেছি মসজিদ থেকে বেরিয়ে যা? কোনোদিন বলেছি আমাকে ডাকতে পাবি না? চুরি, মিথ্যা, প্রবঞ্চনা, ব্যভিচার। একবার মসজিদে এসে বল আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, তো সারা জীবনের সব গুনাহ ক্ষমা করে দেব। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, নেই নিষ্ঠ মনেরা, সবাই একবার আল্লাহ আসতে বলুন, ইনশাআল্লাহ আমরা কাল থেকে পাঞ্জেগানা নামাজটা পড়বো, বলুন ইনশাআল্লাহ। আমাদের ওখানে ফজরের নামাজ হয় 4:30, 5টা, 5:30। আপনাদের এখানে ফজরের নামাজ কখন হয়? 9টায় না 10টায়? হ্যাঁ, একই টাইমে হয়ে যাবে।
তাই নি? তাহলে ফজরের সময় প্রস্রাব করতেই হবে, পায়খানা করতেই হবে, বিছানাই করতে পাবেন না। তা সেই সময় দুরাকাত নামাজ ফরজ করেছে আল্লাহ, বেটাইমে লয়। 10টায় যদি ফজরের নামাজ হতো আপনি মাঠে থাকতেন, নাহলে অফিসে পড়া যেত না। তারপরে 9 ঘন্টা স্ত্রী পুত্র পরিজন বিনোদন রুজি রোজগার, তারপরে ভাত খাবে 4টি, গা মুখ ধুয়ে নাও, নিয়ে 4 রাকাত নামাজ পড়ে ভাত খেয়ে নাও। এরপরে আসর, বেড়াতে যাবে, একটু ফুর্তি করবে, একটু চা পান করবে, 4 রাকাত আসরের নামাজ পড়ে নাও। এরপরে মগরিব, সন্ধ্যা অবকাশ, পাখিরা চলে যাচ্ছে বাসায়, আপনারা ফিরছেন বাড়িতে, 3 রাকাত নামাজ পড়েলেন। এরপরে শুতে যাবেন, স্ত্রীকে বলুন ভাত রেডি করো, আপনি উজু করে 4 রাকাত এশার ফরজ নামাজ পড়েলেন, 3 রাকাত বেতের জান্নাত। একটা লোক দাঁড়িয়ে বলুন, বেটাইমে নামাজ ফরজ করেছে কোনটা? একটা লোক। এই বাবারা, আহা হা, কি দয়ালু। আর এই যে ভোট, এই যে ফাংশন, এই যে জালসা, যত রকমের চিঠি, গোলাম কিবরিয়া আমাদের গ্রামে একটা ফাংশন হচ্ছে, তোমাকে নিমন্ত্রণ করছি। ব্যাংকের ম্যানেজার, my dear brother, আপনার ব্যাংকে লোন আছে, আপনি কিন্তু ইন্টারেস্টটা দেন নাই, আপনি কাল দেখা করুন। থানার বড়বাবু নাম করে, একমাত্র আল্লাহই ডাকে বেনামে। আজান হয় এখানে, আল্লাহু আকবার, আব্দুর রহমান চলে আয়, এরম বলো তো, এ হেসো না, আল্লাহ কারোর নাম ধরে ডাকে না। সারা রাত যদি কাঁদো ঋণ শোধ করতে পারবে না। আল্লাহ কারো নাম ধরে, আর ও 4 টাকা পায়, বলছে বেরিয়ে আয় শালা তোকে দেখছি, 4 টাকা। আর আল্লাহ বলছে আমি সৃষ্টি করেছি, মায়ের পেট থেকে পানি করেছি, নাপাক পানি থেকে তৈরি করেছি। কি আপনার দিকে সংকোচন প্রসরণ, কি কবজি, কি কোনো কি করলাম বলুন? কি ক্রিকেট খেলা দেখো নাই নাকি জীবনে? তো বলতে পারছো না? বল, ওরে ক্রিকেট খেলা রে, তো কার কুনোর গিরিজ নষ্ট হয়ে গেছে বলো? 60 বছর ক্রিকেট খেলছে বলে কুনোর গিরিজ নষ্ট হয়ে গেছে, একজনের নাম বলো।
তাহলে নামাজ পড়বে না? যে কি গিরিজ ভরে রেখেছে, খালি গিরিজটা যদি শুকিয়ে দেয়, খালি গা মায়ে ভাত বিলিয়ে বেড়াতে হবে। তুমি খাও, তুমি খাও, বলো তুমি খাবে না, বলে না আমি খাবো না, তোরা খা। এইটা তো আর ঘুরছে না, খাবে কি করে? আর আল্লাহ বলছে দেখবে একটু বাড়িয়ে দেবো কি, হাতটা এইখান পর্যন্ত। এবারে ভাত নিয়ে খালি বলছে কে খাবি খা, কে খাবি খা, মুখকে তো যাচ্ছে না, কিন্তু সমস্ত শ্রোতা হাতটা একবার বেঁকিয়ে দেখুন, কি মা, এক চুল বাইরে যাবে না। বলুন আল্লাহু আকবার।